হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো গতকাল ভিডিও পোস্ট করেছিলাম, তখন তো বলেছিলাম যে মাদের বাড়ি যাচ্ছি। তো আজ আবার মাদের বাড়ি থেকে আমার খালামণিদের বাড়ি যাচ্ছিলাম, ছোটো খালা বাড়ি। তো সেখানে গিয়ে এই যে এত ঘুরে এলাম, আর কত সুন্দর লাগছে দেখো। এই সর্ষের ভুঁই, সর্ষের ভুঁই আমরা বেড়াতে গিয়েছিলাম সকলে। আমার খালার মেয়েরাও ছিল, আমি ছিলাম, বোন ছিল, তারপরে তোমাদের ভাইয়ারাও ছিল, অনেকজন ছিল। তো সবাই মিলে একসাথে গিয়েছিলাম বেড়াতে। আর এই যে আমাদের yamin তো ফুল দেখে পুরো ফিদা হয়ে গেছে, কারণ ও ফুল খুব ভালোবাসে। ও ফুল গাছ দেখলেই একটা না একটা ফুল ছিঁড়তে মন যায় ওর। তো ও তো একটা দুটো ছিঁড়েই ফেলেছিল, নষ্ট করছিল। তো আমি ওকে বারণ করলাম যে অন্য একজন যার ভুঁই সে তো কষ্ট করে লাগিয়েছে, এরকম ছেঁড়া উচিত নয়, চলো বাড়ি যাই। তো একটু একটু ঘুরে সবাই চলে এলাম। আর ওইদিকে পিছনে আমার বোনরা ছিল, ওরাও ছিঁড়ছিল। আর আমাদের yamin তো বেশি ফুল ছিঁড়ছিল, তাই ওকে যেই লাফ দিয়েছি দেখছি অনেক ফুল ছিঁড়ছে, সেই জন্য আবার ওকে কোলে করে নিয়ে বাড়ি চলে আসছিলাম। আর আমরা দেখছিলাম যে ও কী করে, তো ফুলটা নিয়ে টিয়ে ওরা আব্বুর গায়ে দিয়ে দিল। আর এই যে দেখো এত সুন্দর ওয়েদার, খুব সুন্দর লাগছিলো দেখতে। তারপরেই চলে এলাম বাড়ি। আর আমার খালাদের নতুন বাড়ি করেছে, তো আমরা আছি খালার জাদের বাড়ি। তো জাদের বাড়ি থেকে আমার খালু এই যে টোটো নিয়েছিল, তো টোটোর মধ্যে আমরা সকালে বসে পড়েছিলাম। আমার বোন ছিল, আমাদের yamin ছিল, আর এগুলো খালার মেয়ে ছিল, আর এই যে আমার পাশে আমার খালা ছিল আর খালার মেয়ে ছিল। তো আর আমার এই সমদ মা ছিল, এটা আমার খালার শাশুড়ি মা। তো আমার খালার যা আর আমি একসাথে মানে ও সিঁড়ি দিয়ে উঠছিলাম, দেখছিলাম। আর এই ঘরটায় গেলাম একবার, আমার খালার ভাসুরের একটু শরীর খারাপ তাই দেখতে। তারপরেই আমরা উপর ঘরে চলে গেলাম আর ঘরগুলো দেখছিলাম যে কেমন হয়েছে। তো দেখলাম ভালোই বেশ বড় বড় ঘর হয়েছে। তো আমরা ঘুরে ঘুরে সব কিছু ঘরগুলো দেখছিলাম আর গল্প করছিলাম। আর আমাদের yamin তো আমার ছোটো খালুর কাছে ছিল, মানে আমার খালার বরের কাছে ছিল। তো ও বেশ মজা করছিল। আর ওকে জিজ্ঞাসা করছে বাড়িটা কার, ও বলছে আমার বাড়ি। তো ও তো খুব আনন্দ করেছে, ঘুরেছে। আর আমরা একবেলা ছিলাম ওখানে, তো আমরা একবেলা থাকার পরই বাড়ি চলে এসেছি। বিকেল দিকে আমরা গিয়েছিলাম, সকাল দিকে। তো অনেক ঘোরাঘুরি করলাম, তারপরে চলে এলাম। আর এখান থেকে আমাদের yamin জানালা দিয়ে পায়রা দেখছিল, একটা পায়রা উড়ে যাচ্ছিলো আর ও বলছিল যে এটা কাক। তো আমরা বললাম না কাক না, এটা পায়রা। তো ওটা দেখছিল অনেকক্ষণ ধরে। আর পায়রাটা আমাদের সামনে ছিল, তো একটু পরই দেখবে পায়রাটা কেমনভাবে উড়ে যাবে। এই যে দেখো চলে গেল পায়রাটা উড়ে। আর আমরা তো দেখছিলাম পায়রাটাকে, আমাদের yamin তো দেখে নাচতে শুরু করে দিল পায়রা দেখে। তো ও সব কিছু দেখছিল আর খুব মজা করছিল। তো আমরা তারপরে আবার অন্য ঘরগুলো দেখতে গেলাম যে বাকি ঘরগুলো কেমন হয়েছে। আর এই ঘরের জানালা দিয়ে নারকেল গাছটা দেখতে কত ভালো লাগছিলো, আর অনেক ডাব ধরেছে নারকেল গাছটায়, তো ডাবগুলো দেখছিলাম। আর ওই ঘরটাই আমার খালাদের ছিল। তো তারপরেও আবার উপরে উঠে চলে যাচ্ছিলাম, মানে একদম ছাদে। আর এই ছাদের উঠে দেখছি পুরো সব কিছুই দেখা যাচ্ছে গ্রামে, আশেপাশে বাড়ি ঘরগুলো, তো সব কিছু দেখলাম, বেশ ভালো লাগছে ওয়েদারটাও। আর বিকেল টাইমে আমরা উঠেছিলাম ওখানে, তো দেখে ঘুরে ফিরে তারপরে এই যে বাড়ি ঘর দেখে এবার যাব বাড়ি। তো এখনও সব কিছু দেখছিলাম। আর এই যে চিলেকোঠার মাথায় একটা ঘর করা হয়েছে, এটা আমার খালুর, মানে আমার ওই খালার শ্বশুর, সে নামাজ পড়ার জন্য ওপরে ঘর করেছে, তো ওখানে নামাজ পড়বে। আর বাকি আমাদের yaminকে তো ছেড়ে দিয়েছে, ও একা দৌড়াদৌড়ি করছে। আর ছাদ যেহেতু ঘিরে আছে ওই জন্যই ওকে ছেড়ে দিয়েছি, না হলে মানে ফাঁকা ছাদ থাকলে তোকে ছাড়াই যেত না। তাও আমি জোর করে কোলে নিয়ে নিলাম, কিন্তু সে আমার কোলে থাকবে না, তার ছোটো নানার কোলে থাকবে, মানে আমার খালুর কোলে। তো আমার খালুর সঙ্গে তো সে খুব পড়ে গেছে। আর এই যে এটা আমার খালার শ্বশুর ছিল। তো আমি সব ঘুরে ফিরে দেখছিলাম যে কেমন কেমন মানে আশেপাশের জায়গাটা কেমন, তা সব দেখছিলাম। তো বেশ ভালো লাগছিলো দেখতে। আর আমি তো আমার খালার বাড়ি গেছি প্রায় 3 বছর পর, 3 বছর পরে গেছি বলে একদম ছাড়ছে না। আর আমরা খুব জোর জবরদস্তি করে বাড়ি এসেছি। তো খালুর তো একদম মন ছিল না যে আমরা বাড়ি যাই, তার মন ছিল আমরা রাতে থাকি, কিন্তু আমরা তারপরের দিন আবার বাড়ি চলে আসবো যেহেতু, সেই জন্য আমরা সবাই মিলে চলে এলাম বাড়ি। আর খালুর একদমই ইচ্ছা ছিল না, তো রাগারাগি করেই চলে এলাম, কোনো ব্যাপার না, কারণ আমাদের বাড়ি আসতে হবে, বাড়িতে একটু কাজ আছে। তো আমরা এই যে বাড়ি মানে একদমই যেমন মাদের বাড়ি আসছি তা না, আবার ওখান থেকে বোনদের বাড়ি গিয়েছিলাম, বড় বোনের বাড়ি। তো বড় বোনের বাড়ি হয়ে তারপরে বাড়ি এলাম। আর তারপরেই এই যে রাতে এসে টিয়ে আবার হাত ছাড়া করতে লেগে গেছি। তো এই হাত ছাড়া পিঠেটা খেতে আমার খুব ভালো লাগে, তো আমি তো এটাই বেশিরভাগ ডিম দিয়ে বানাই, তো খুব সুন্দর হয়েছিল খেতে। আর আমি ধীরে ধীরে বানাচ্ছিলাম এটা। এই রেসিপিটা তো অনেক সহজ, মানে এই চালের আটা আর একটু সামান্য নুন আর দুটো ডিম ফেটে দিয়েছিলাম, 2-3 কাপ মতো ইয়ে নিয়েছিলাম, চালের আটা নিয়েছিলাম, দিয়ে একসাথে এমনি নর্মাল পানিতে গুলে নিয়েছিলাম। আর এই যে কড়াই তেল দিয়ে নিয়েছিলাম, তারপরে এমনভাবে হাত ঝেড়ে ঝেড়ে দিয়ে দিয়েছিলাম। তো খুব এই রেসিপিটা মানে খুবই সহজ আর খেতে অনেক টেস্টি। তো তারপরে তো একটুখানি বানিয়েছিলাম, সেটাই আমাদের কুলোয়নি, সেই জন্য আবারও একটু গুলছিলাম যে দেখি আবারও এটা করব। তো অনেকগুলো করলাম, কারণ আমাদের সবাই খেয়েছিলাম সেই জন্য। আর খেতে যেহেতু অনেক মজার, তো আরও ভালো লেগেছিলো, তো সবাই একটু বেশি বেশি খেয়েছিলাম, সেই জন্য আরও একটু আটা নিয়ে ভালো করে বেশি করে করলাম। তো আমার তো খেতে খুব ভালো লেগেছিলো। তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, দেখবে অনেক ভালো লাগবে। আর এই শীতে তো এই আটা পিঠের জিনিসই খেতে বেশ ভালো লাগে। তো আমরা সব দিন সব কিছু বানাই না, কিন্তু মাঝে মাঝে বানাই। আর আমি যেহেতু আমার মাদের বাড়ি এসেছি, সেই জন্য আরও এইসব বানানো, না হলে আমার মারা একা অতটা মানে ভালোবাসে না। তো আমরা এসেছি বলেই বলছে যে ঠিক আছে, তোরা বানিয়ে যেরম পারবি করে খা, তো আমিই করে দিচ্ছি। তো আমার মায়ের কাজে অনেকটা সাহায্য হয়ে যাচ্ছে, কারণ মা অন্যদিকে কাজ করছিল, সেই জন্য ভাবলাম যে আমিই বানিয়ে দিই। তো আমার বোন এদিকে ও দেখছিল যে কিভাবে কেমন কি বানায় না বানায়। আর গোলাটা ঠিক এরমভাবে করেছিলাম, আর ভালোভাবে ওরকম কড়াইয়ে দিয়ে হালকা করে মানে তেল ব্রাশ করে নিয়ে তারপরে দিচ্ছিলাম। কিন্তু এই জিনিসটা করতে গেলে কি হয়, গ্যাস ফ্যাস সব নোংরা হয়ে যায়, পরে আবার ভালো করে সব পোছাপাছি ধোয়াধাই করতে হয়। তো আমাদের লাইটারটা খারাপ হয়ে গেছিলো, আর আমি এই ল্যাম্প দিয়েই গ্যাসটা জ্বালাচ্ছিলাম। আর এই আটাটা একটু গুলেছিলাম, এটা খুমির করব বলে, এটা আমরা মানে অন্য একটা পিঠা করবো ওই জন্য। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সকলে অনেক ভালো থাকবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।